আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আরিফাস টুইন্স ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, ভীষণ জ্বর সর্দি। অনেকদিন থেকে আপনাদেরকে বড় ভ্লগ দেওয়া হয় না, এই জন্য ভাবলাম একটু দিই। এটি রমজানের 4-5 দিন আগের ভিডিও। সকালে নামাজ পড়ে ঘুমের মধ্যে ছিলাম, হঠাৎ আমার মায়ের ফোন দেখে প্রথমে চমকে গিয়েছিলাম।
আম্মুর
আসলে বাবা মার বয়স বাড়লে তখন ফোন করলে চমকেই যাই। আম্মু ফোন দিয়ে বলছিল আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে আমি আর আব্বু তোমার বাসায় পৌঁছাবো। আমি সবকিছু রান্না করে এনেছি, তোমাকে কিচ্ছু রান্না করতে হবে না, তোমরা শুধু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাও।
আমি
এই কথা শুনে ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। তখন একটু কুমড়া ভর্তা করলাম, আর আগে ইলিশ মাছের তরকারি ছিল আগের দিনের, সেটা একটু বের করলাম। আসলে এরকম হলে মাথা কোনো কিছু কাজ করে না, তো আমি ইলিশ মাছের মাথা দিয়ে একটু বেগুন আলু উঠিয়ে দিয়েছিলাম। আমি যেখানে থাকি সেখান থেকে আমার বাবার বাসা প্রায় 5 ঘন্টা লাগে যেতে। আমার আব্বু কিন্তু এসে একটুও দেরি করবে না, সেটা আমি জানি। ফ্রিজ থেকে মাংস বের করলে এই সময় আর গলানোর টাইম পাবো না, এই জন্য বাজার থেকে মাংস নিয়ে আসালাম আর একটু লাউয়ের তরকারি উঠিয়ে দিয়েছিলাম। আসলে আমার ছেলেটা হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গিয়েছিল, আর এই কথা শুনে আব্বু আম্মু কোনোভাবেই থাকতে পারছিল না। তারা নাকি আগের দিন বিকালবেলা হঠাৎ করে সিদ্ধান্ত নেয় যে আমার বাচ্চাকে দেখতে আসবে, আর আম্মু রাতের বেলা আমার জন্য রান্না বান্না করে নেয়, আর সকালবেলায় তারা রওনা দেয় একদম ভোরে। আমি আবার খুব তাড়াতাড়ি রান্না শেষ করতে পারি। সেদিন বাইরে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, আর রান্না শেষ না করতে আব্বু আম্মু এসে হাজির। আমি দেশি গাভীর দুধ ছাড়া খেতে পারি না, এই জন্য আব্বু অনেকগুলো দেশি গাভীর দুধ নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে রসমালাই আর নিমকি। নিমকি আমার খুবই পছন্দ। আজকে যা কিছু নিয়ে এসেছে মোটামুটি সবগুলোই আমার পছন্দের জিনিস।
আজকের
আম্মু এখানে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে নিয়ে এসেছে সকালে নাস্তা খাওয়ার জন্য। আর আমি এই যে সিম ভাজি উঠিয়ে দিয়েছি, কাঁচামরিচ, গাছের লাউ, গাছের বেগুন সবকিছুই নিয়ে এসেছে। লাউ আর বেগুন অবশ্য আমার মামা পাঠিয়ে দিয়েছে আমার নানু বাসা থেকে। আমার যাতে 2 দিন রান্না করতে না হয় এই জন্য আম্মু এত রান্না নিয়ে এসেছে, আরও খিচুড়ি নিয়ে এসেছে। আর হচ্ছে আমার মাটির চুলাতে রান্না করা গরুর মাংস খুব পছন্দ, আমার জন্য গরুর মাংস রান্না করে নিয়ে এসেছে। আর বাচ্চাদের জন্য নিয়ে এসেছে চিকেন। যতই আব্বু আম্মুকে বলি না কেন যে আমি এখানে খাচ্ছি, ভালোভাবে খাচ্ছি, তারপরেও দেখা যায় যে আসার সময় আমার যত পছন্দের জিনিস সেগুলোই নিয়ে আসে। সবার বাবা মা মনে হয় তাই করে। আমার ছেলেকে বললাম যে নিমকি খাবে নাকি, ও আকাশ চমকানো দেখে ভয় পাচ্ছে, তাই বারবার বলছে আমি ভয় পাচ্ছি। তো এই তো আব্বু আম্মু কোনো জিনিস নিয়ে আসলে আমাকে আগে বারবার বলে খাও, কখন খাবা, এখনই খাও, আমাদের সামনে খাও। তাই তো আমি একটু গরুর মাংস মুরগির মাংস দিয়ে খিচুড়ি খেয়ে নিচ্ছি। আর মায়ের হাতে রান্না মানে সব সময় অসাধারণ। খাওয়া দাওয়া শেষ না করতে আমার হাজবেন্ড চায়ের জন্য তাড়া দিয়েছে। আব্বু আবার দুধ চা খায় না, রং চাই খায়, এই জন্য আজকে রং চাই করছি। সবাইকে চা দিয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি রান্না শেষ করার জন্য। খাসির মাংস অর্ধেক রান্না করা হয়েছিল, এজন্য আবার খাসির মাংসটা রান্না করছি। আর একটু মাছ ভুনা করব। আব্বু আম্মু এসে তো বারবার রাগ যে তোমাকে আগেই বলেছি তুমি কোনো রান্না করবে না, তারপরেও তুমি কেন এসব রান্না করছো। আমার বাড়িতে আমার বাবা মা আসবে আর না খেয়ে যাবে, না খেয়ে বলতে আমার হাতে রান্না না খেয়ে যাবে, সেটা কি মানা যায় বলুন তো। আব্বু এসে ইলিশ মাছ দিয়ে একটু ভাত খেয়েছে, সে নাকি আর দুপুরে ভাত খাবে না, এসে জাস্ট 1 ঘন্টা ছিল। আমার আব্বু এরকমই কোথাও গেলে এরকম দেরি করতে চায় না। আর দুপুরে যেহেতু আর খাবে না, মাংস রান্না করেছি এগুলোও খায়নি, তো মাছ ভুনা, মাংস সবকিছু প্যাক করে দিলাম আব্বুকে। আব্বু আম্মু যখন আসে তখন তো খুব আনন্দ লাগে, কিন্তু যখন চলে যায় তখন এত খারাপ লাগে কি বলবো। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।